কলকাতা বিশ্ববিদ্যালয়ের সর্বভারতীয় স্তরের র্যাঙ্কিং প্রায় শেষ, ধ্বংস করে দিয়েছে। সেখানে ছাত্রদের ধরে ধরে এইভাবে টার্গেট করা, ব্যক্তিগত প্রতিহিংসা মেটানো, এটা ছাত্র সমাজের পক্ষে দুশ্চিন্তার এবং কলঙ্কের। উপাচার্য যে এত নিচে নামতে পারেন এটা তো ধারণার বাইরে। সে যেই হোক, কেয়ারটেকার হোক আর যেই হোক, ময়ূরপুচ্ছ গায়ে জড়ালে কাক কাকই থাকে। ছাত্ররা এই কাকেদেরকে রীতিমতো ঠোক্কর খাচ্ছে। নাম না করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্তকে আক্রমণ শানালেন Bratya Basu. তিনি বলেছেন, ময়ূরপুচ্ছ গায়ে জড়ালেও কাক কাকই থাকে। কি বলছেন তিনি শুনুন।
আমি জানি না, মানে এটা প্রথম কথা বিশ্ববিদ্যালয়ের বিধিতে এইভাবে একজন ছাত্রকে আলাদা করে প্রতিহিংসা, ব্যক্তিগত প্রতিহিংসার বশবর্তী হয়ে এইভাবে করা যায় কিনা। এই এমনিতে বিশ্ববিদ্যালয়টা প্রায় র্যাঙ্কিং, অল ইন্ডিয়া র্যাঙ্কিং বলছে যে শেষ, প্রায় শেষ, ধ্বংস করে দিয়েছে। সেখানে ছাত্রদের ধরে ধরে এভাবে টার্গেট করা এবং ব্যক্তিগত প্রতিহিংসা মেটানো, এটা খুবই মানে ছাত্র সমাজের পক্ষে দুশ্চিন্তার এবং কলঙ্কের। মানে কোনো উপাচার্য এত এত নিচে নামতে পারেন এটা আমার ধারণার বাইরে।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী
কেয়ার সে যাই হোক, কেয়ারটেকার হোক বা যাই হোক, নামে যাই হোক, আমি মানি যে ময়ূরপুচ্ছ ধরা গায়ে জড়ালেও কাক কাকই থাকে, কিন্তু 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 মানে ছাত্ররা এই কাকেদের ঠোক্কর খাচ্ছে, এটাই বলতে পারবো।
কেন
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা স্থগিত রাখা নিয়ে বিতর্কে জড়িয়েছে ঐতিহ্যবাহী কলকাতা বিশ্ববিদ্যালয়। সেখানে ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত পরিষ্কার জানিয়েছেন, পরীক্ষা হবেই। এরপরেই আক্রমণের পথে হেঁটেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তথা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তী। সম্প্রতি তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীকে পাঁচ বছরের জন্য সেন্সার করেছে কলকাতা বিশ্ববিদ্যালয়। শনিবার সাংবাদিকরা প্রশ্ন করেছেন অভিরূপকে সেন্সর করার বিষয়ে। তার উত্তরে Bratya Basu কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্তদের নাম না করে সরাসরি কটাক্ষ করলেন। তিনি বলেন যে একজন ছাত্রের বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিহিংসামূলক আচরণ, জানি না এটা বিশ্ববিদ্যালয়ের বিধিতে আছে কিনা। এমনিতেই বিশ্ববিদ্যালয়ের সর্বভারতীয় স্তরের র্যাঙ্কিং প্রায় শেষ, ধ্বংস করে দিয়েছে। সেখানে ছাত্রদের ধরে ধরে এইভাবে টার্গেট করা, ব্যক্তিগত প্রতিহিংসা মেটানো, এটা ছাত্র সমাজের পক্ষে দুশ্চিন্তার। উপাচার্য যে এত নিচে নামতে পারে সেটা ধারণার বাইরে। সে কেয়ারটেকার হোক যেই হোক, ময়ূরপুচ্ছ গায়ে জড়ালেই তো আর হয় না, কাক কাকই থাকে। কি বলছেন Bratya Basu আরো একবার শুনুন।
আমি জানি না, মানে এটা প্রথম কথা বিশ্ববিদ্যালয়ের বিধিতে এইভাবে একজন ছাত্রকে আলাদা করে প্রতিহিংসা, ব্যক্তিগত প্রতিহিংসার বশবর্তী হয়ে এইভাবে করা যায় কিনা। এই এমনিতে বিশ্ববিদ্যালয়টা প্রায় র্যাঙ্কিং, অল ইন্ডিয়া র্যাঙ্কিং বলছে যে শেষ, প্রায় শেষ, ধ্বংস করে দিয়েছে। সেখানে ছাত্রদের ধরে ধরে এভাবে টার্গেট করা এবং ব্যক্তিগত প্রতিহিংসা মেটানো, এটা খুবই মানে ছাত্র সমাজের পক্ষে দুশ্চিন্তার এবং কলঙ্কের, মানে কোনো উপাচার্য যাতে এত নিচে নামতে পারেন এটা আমার ধারণার বাইরে।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী
কেয়ার সে যাই হোক, কেয়ারটেকার হোক বা যাই হোক, নামে যাই হোক, আমি মানি যে ময়ূরপুচ্ছ ধরা গায়ে জড়ালেও কাক কাকই থাকে, কিন্তু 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 মানে ছাত্ররা এই কাকেদের ঠোক্কর খাচ্ছে, এটাই বলতে পারবো।
কেন
এরপরেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মৃত্যু প্রসঙ্গে কথা বলতে গিয়ে শিক্ষামন্ত্রী বলেন যে আমাদের উপাচার্য ছিলেন, তিনি ভালোভাবে কাজ করেছিলেন। সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে মস্তকহীন করে দেওয়া হলো, মুন্ডহীন বিশ্ববিদ্যালয়। আসলে সবই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা প্ল্যানিং, বিশ্ববিদ্যালয়গুলিতে যাতে অরাজক পরিস্থিতি তৈরি হয়। কারো ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা হচ্ছে ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে শেষ করার। কি বলছেন তিনি শুনুন।
আমার একটাই কথা বলার যে যখন আমাদের উপাচার্য ছিলেন এবং উপাচার্য ভালোভাবে কাজ করছিলেন, এই যে একটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে মস্তকহীন করে দেওয়া হলো, মুন্ডহীন বিশ্ববিদ্যালয়, এই যে মুন্ডহীন বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো এবং তিনি করলেন, যখন সুপ্রিম কোর্টের এটা বিষয়টা বিচারাধীন, যেভাবে সুপ্রিম কোর্টে কি নাম মানে বুড়ো আঙুল দেখে তুড়ি মেরে যেভাবে করা হয়েছে, এটা আসলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা প্ল্যানিং, বিশ্ববিদ্যালয়গুলো যাতে অরাজক হয়। এখন এই অরাজকতার এই কারোর একজন ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা তার বলি হচ্ছে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো।
আর শেষ প্রশ্ন স্যার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য বলছেন যে নিরাপত্তা রক্ষী আরো প্রয়োজন, এইগুলো কি ত্বরান্বিত আপনারা করতে পারছেন না পার্মানেন্ট ভিসি নেই বলে?
একটা বিশ্ববিদ্যালয়ে যদি উপাচার্য না থাকেন, এবং যাদবপুরের মতো একটা সেন্সিটিভ বিশ্ববিদ্যালয় যেখানে অতীতেও এরকম ঘটনা বারবার ঘটেছে, সেখানে একটা নৈরাজ্য, স্বাভাবিক নৈরাজ্য হওয়ার কথা। তাও আমি যাদবপুরকে ধন্যবাদ জানাবো যে তারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে যেমন তলানিতে চলে গেছে র্যাঙ্কিংয়ে রাজধর্ম পালন করতে গিয়ে, যাদবপুর তাও এরকম একটা সর্বোচ্চ জায়গায় গেছে। কিন্তু এই যে স্থিতি এবং শৃঙ্খলা, এটার জন্য উপাচার্য আসা অত্যন্ত জরুরি।
মেয়েটির মা মেয়েটির মা বলছেন যে আমার মেয়ে কি কারণে মারা গেছে, মানে আমি যদি সিসিটিভি থাকতো তাহলে অন্তত জানতে পারতাম, আমি কাউকে দোষারোপ করছি না, যে জানতে পারতাম যে আমার মেয়েটা কি করে মারা
একজন ছাত্র।
এটা তো এটা তো কোর্টের অর্ডার হয়েছে।
গেল।
এবার উপাচার্য আমাদের সঙ্গে এক প্রস্ত কথাও এগিয়ে গিয়েছিল, চিঠি চাপাটি বন্ধ হয়ে গেছে, কোনো আমাদের কাছে কোনো মানে কি বলবো কমিউনিকেশন নেই। এখানে ব্যবস্থা যখন আমরা নেব, আমাদের ফিনান্স অলরেডি স্যাংশন করে দিয়েছে, উপাচার্য বসলেই আমার ধারণা কোর্ট যে অর্ডার দিয়েছেন সেগুলো আমরা মানে ফুলফিল করতে পারবো।
কলকাতা বিশ্ববিদ্যালয়।
অন্যদিকে এসএসসি পরীক্ষায় বাইরের রাজ্যের পরীক্ষা দিতে আসার প্রসঙ্গে শিক্ষামন্ত্রী বলছেন যে BJP শাসিত রাজ্যগুলোতে তো কোনো চাকরি নেই, তাই সেখানকার ছেলেমেয়েগুলো এখানে চলে আসছে। বাইরের রাজ্য থেকে ছেলেমেয়েরা আসছে বলে বা হিন্দি বলছে বলে তাদের তাড়া করব না, এখানে স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হবে। Mamata Banerjee যদি বাইরের রাজ্যের ছেলেমেয়েদের চাকরি দিতে পারেন তাহলে সেটা তো বিরাট জয়। শুনুন তার কথা।
বোঝাই যাচ্ছে বাইরের রাজ্যে কোনো চাকরি নেই, BJP শাসিত রাজ্যগুলো কোনো চাকরি নেই, তারা ছেলে মেয়েরা এখানে চলে আসছে। এবং বাংলা যেহেতু কখনোই আমরা কি এই বাইরের রাজ্য থেকে আসা ছেলে মেয়েদের অপমান করব? বাইরে থেকে যে আইএসএসসি যারা পরীক্ষা দিতে আসছে তাদের কি আমরা হিন্দি বলছে বলে তাড়া করব? আমরা করব না। আমাদের সব ভাষাকে আমরা ভারতের সংবিধানকে মান্যতা দিয়ে, ভারতের যে সংঘীয় ঢাঁচা, যে ফেডারেল স্ট্রাকচার, তাকে মান্যতা দিয়ে আমরা তাদের বলবো আপনারা আসুন, আপনার পরীক্ষা দিন, এবং এখানে স্বচ্ছতার সঙ্গে ট্রান্সপারেন্সির সঙ্গে পরীক্ষাটা হবে। আপনাদের ওখানে পরীক্ষা হয় না, BJP শাসিত রাজ্যগুলো পরীক্ষা হয় না, আপনাদের ওখানে বছর বছর এতগুলো বেকার তৈরি হচ্ছে। আমি চাইবো যে আপনারা যদি পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় যদি কিছু মানুষকেও বাইরের রাজ্যে চাকরি দিতে পারেন, সেটা তো আমি বলবো বিরাট জয়।
Bratya Basu তিনি নাম না করে শান্তা দেকে কটাক্ষ Shanta দত্তকে কটাক্ষ করলেন এবং তিনি পরিষ্কার বলছেন যে ময়ূরের পুচ্ছ লাগিয়ে কখনো কিছু লাভ হয় না, তার কারণ কাক কাকই থাকে। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।